আমরা সবাই ছুটছি। আমরা মানে আমরা মানুষেরা, সৃষ্টির সেরা জীব হিসেবে যারা আমরা পরিচিত। আমরা ছুটছি কারণ গন্তব্যে পৌঁছাতে চাই আমরা। কিন্তু আমরা সত্যি জানি কি আমাদের গন্তব্য ঠিক কোথায়, বা গন্তব্য মানেই বা আসলে কি? গন্তব্য মানে তো আসলে পৌঁছে যাকে ছুঁতে হয়, তাই নয় কি? কিন্তু আমরা আদৌ কি জানি যে আমরা ঠিক কোথায় পৌঁছতে চাই? না, আমরা বোধহয় সেটা ঠিক জানি না। আমরা শুধু দৌড়াই দৌড়াই অন্যদের দৌড় দেখে, হোক না তাতে মৃত্যু, চিন্তার, ভাবনার বা সত্যের। আসলে আমরা জানিই না যে সত্যের খোঁজই একমাত্র আমাদের পৌঁছে দিতে পারে গন্তব্যে। হতেই পারে তা লুকিয়ে আছে নীল নীলিমায় বা সমুদ্রের অসীম অতলে। নমস্কার।